মেয়েদের আনন্দধারা প্রকল্প এখানে মমতা ব্যানার্জি চালু করেছে এবং 5 জন বা 10 জন বা 20 জন একসাথে হয়ে সমিতি করছে, করেই আনন্দধারা প্রকল্প চালু করেছে মমতা ব্যানার্জি। এবং আনন্দধারা প্রকল্প আমাদের ভিডিও ফুটেজ দেখাচ্ছি এবং দেখুন আনন্দধারা প্রকল্প।
পিছিয়ে পড়া গ্রামীণ মহিলাদের স্বনিযুক্তিকরণের মাধ্যমে আয় বৃদ্ধি ঘটিয়ে স্থায়ীভাবে দারিদ্র্য হ্রাস করার লক্ষ্য নিয়েই জন্ম হয় জাতীয় আজীবিকা মিশনের। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সৃজনশীলতার ছোঁয়ায় এই প্রকল্পটি পশ্চিমবঙ্গে আনন্দধারা নামে শুরু করে পথ চলা।
আমরা যে 4% সুদ ছাড় পাচ্ছি, এই ছাড়টা সরাসরি SRLM office থেকে আমাদের ব্যাংকের দলের অ্যাকাউন্টে এসে যাচ্ছে।
এই প্রকল্পে সংঘ তাদের সদস্যদের মধ্যে থেকেই সিএসপিদের নির্বাচন করেছেন।
সিএসপি নিয়োগ হওয়ার পর থেকে ব্যাংকে আমাদের যা যাবতীয় কাজকর্ম খুব সুসম্পূর্ণভাবে হচ্ছে।
সিএসপি আসার দরুন যেটা আমাদের লাভ হয়েছে স্ট্যাটিস্টিক্যালি এবং ফিগার দিয়ে যদি বলা হয়, তাহলে হচ্ছে যে 93টা লোন আমাদের বিভিন্ন গ্রামে দেওয়া আছে, তাদের মধ্যে 99.9% যদি আমরা ধরি লোনগুলো অত্যন্ত ভালো।
এই প্রকল্পের সমষ্টি বা সংগঠনের সাথে ব্যাংকের সম্পর্ক আরও মজবুত করতে ব্যবহৃত হচ্ছে সমষ্টিভিত্তিক ঋণ আদায়ের পদ্ধতি বা CBRM। Anandadhara প্রকল্পে যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য চালু করা হয়েছে হেল্পলাইন পরিষেবা। স্বাধীন ব্যবসায়ী হিসেবে কাজ করছেন আনন্দধারার অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।